Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস যে চিত্রকলা চ্যাপ্টার রয়েছে, সেই চিত্রকলা চ্যাপ্টার থেকে মারাত্মক গুরুত্বপূর্ণ একটি বড় প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছে। কারণ তোমরা যেহেতু জানো যে 2024 সালের যে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেই ফাইনাল পরীক্ষায় চিত্রকলা চ্যাপ্টার থেকে কোনো 5 মার্কের বড় প্রশ্ন পরীক্ষা আসেনি। তাই এবছর যারা উচ্চ মাধ্যমিক 2025 সালের ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য চিত্রকলা চ্যাপ্টারটা সবচাইতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা একটি প্রশ্ন অনায়াসেই 100% গ্যারান্টি সহকারে আমি বলতে চাই তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এই চ্যাপ্টারটি তোমরা গুরুত্ব সহকারে পড়ো। চিত্রকলা চ্যাপ্টার থেকে আমি যে যে প্রশ্নগুলি শেয়ার করছি সেই প্রশ্নগুলি যদি তোমরা এখন থেকে ভালো করে পড়াশোনা শুরু করো, আমি আশা করি তোমরা অবশ্যই এখান থেকে একটি 5 মার্কের প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। তাই আজকে তোমাদের সামনে আমি একটি 5 মার্কের প্রশ্ন শেয়ার করব। এর আগে তোমাদের আমি আরও এই অধ্যায় থেকে 5 মার্কের প্রশ্ন শেয়ার করেছি। যদি কেউ দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখো, 1 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি, সেটি হলো চিত্রকলায় বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের অবদান লেখো। এই প্রশ্নটিও তোমাদের কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নের উত্তরটি আমি পড়ে তোমাদের শোনাচ্ছি। চিত্রশিল্পের ইতিহাসে বিনোদ বিহারী মুখোপাধ্যায় এক ব্যতিক্রমী চিত্রশিল্পী। দৃষ্টিশক্তি দুর্বল হওয়া সত্ত্বেও নিজের প্রতিভা বলে তিনি হয়ে উঠেছিলেন অনন্য। নন্দলাল বসুর তত্ত্বাবধানে ভারতীয় চিত্রকলায় যে দেয়াল চিত্রচর্চা শুরু হয়েছিল সেই ধারাকে আরও সুসমৃদ্ধ এবং প্রসারিত করেছিলেন বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরের পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে আরও গ্রোথ হয় এবং চ্যানেলটি কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। পরের পয়েন্ট করে লিখবে, ভারতীয় চিত্রকলায় চীনা ও জাপানি ধারা আমদানির ক্ষেত্রে তিনি ছিলেন অন্যতম পথিকৃৎ।
বিশ্বভারতীর হিন্দি ভবনের দেয়ালে তার অসামান্য শিল্পীগুলি চিরকাল সমাদৃত হয়ে থাকবে। বিশেষ করে হিন্দি ভবনের দেওয়ালে আঁকা 77 ফুট চওড়া ও 8 ফুট দীর্ঘ মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত দেওয়াল চিত্রটি তার অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি। সমালোচকদের মতে এটি গোটা পৃথিবীর মধ্যে অন্যতম একটি মুরাল। পরের প্যারা করে লিখবে তোমরা, ভারতীয় চিত্রকলার ঐতিহ্যকে সহজাত ক্ষমতায় আত্মস্থ করে তিনি নতুন ভাবনার বৈচিত্র্য তার কর্মকে চিরস্থায়ী করেছেন। চিত্রকলায় অসামান্য কৃতিত্বের জন্য ভারত সরকার তাকে পদ্মভূষণ ও বিশ্বভারতী কর্তৃপক্ষ তাকে দেশিকোত্তম উপাধিতে ভূষিত করেছেন। এই যে বিনোদ বিহারী মুখোপাধ্যায় সম্পর্কে আমি তোমাদের বিস্তারিত আলোচনা করলাম, এটি অত্যন্ত সুযত্ন সহকারে তোমাদের জন্য আমি নোটটি তৈরি করেছি। তোমরা এইটি পড়ো এবং খাতায় টুকে ভালো করে এখন থেকে পড়তে শুরু করে দেখবে তোমরা অবশ্যই এখান থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।